তো গাইজ, এই পার্টটা হলো লাস্ট পার্ট। তো মৎসমুখী এটা লাস্ট ব্যাচ বসেছে। আর তারপরে আবার আমরা খেতে বসে পড়লাম। আমি কিন্তু একা বসেছি, মানে আমি, মামা, দিদা আর আমি বসেছি এই টেবিলটা, তাই জন্য আমার পাশে কিন্তু ফাঁকা। আর ওইদিকে মা বাবা সবাই বসে গেছে। তো ফার্স্টেই দিয়ে দিল সরু চালের ভাত। আজকে যে যে আইটেমে আছে সেগুলো একদম প্রপারলি বলছি। তারপরেই দিয়ে দিল ঘি আর লাল শাক ভাজা। এখন বাবাও বসে গেছে, এটা কিন্তু আমাদের আজকে লাস্ট ব্যাচ। আর আমরা খেতে বসছিলাম তখন সাড়ে পাঁচটা বাজে। আজ সেদিনকে খেতে খেতে একটু দেরি হয়েছিল। তারপরেই দিয়ে দিল শুক্তো, তারপরেই দিল মাছের মাথা দিয়ে মুগ ডাল। এটাও কিন্তু খুব দারুণ হয়েছিল, মুগ ডালটা বেশ ঘন হয়েছিল আর খেতে খুব ভালো লাগছিল। এই দেখুন মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর আমার ভিডিও অত বেশি করতে পারিনি, কারণ যেহেতু আমি একা বসেছিলাম, আমি ওদেরকে ভিডিও করে দিচ্ছিলাম, তাই জন্য আমার ভিডিওটা অল্প আছে। তারপরেই দিল এঁচোড় চিংড়ি, সরু সরু আলু ভাজা ডালের সাথে, তারপরে এঁচোড় চিংড়ি।
কেমন হয়েছে বলো? রান্না খুব ভালো হয়েছে, যেটুকু পর্যন্ত খেলাম মোটামুটি ভালো লাগছে, এখন বাকি আছে।
তো দিদা তো বললোই। তারপরে এখানে এঁচোড় চিংড়িটাও দিয়েছে, এঁচোড় চিংড়িটাও আমাদের কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আর তারপরে দিয়ে দিল আজকে যেটা সবাই ভালো বলেছে খেয়ে, সেটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। কলা পাতায় মুড়িয়ে সুন্দরভাবে দিয়ে দিল কিন্তু ভেটকি মাছের পাতুরিটা। এইটা সবার কাছে সব থেকে ভালো লেগেছে, আমার কাছেও কিন্তু ভেটকি মাছের পাতুরিটা প্রত্যেকটা আইটেমের মধ্যে থেকে বেস্ট লেগেছে। এই যে ভেটকি মাছের পাতুরি খুব সুন্দর সফট হয়েছে। আর তারপরে দিয়ে দিল গন্ধরাজ কাতলা। এই যে গন্ধরাজ কাতলা, এটার মধ্যে নামটা গন্ধরাজ কাতলা, বাট খুব একটা ফ্লেভার ছিল না গন্ধরাজ ব্যাপারটা। তারপরে তো লাস্ট পাতে ছিল ফ্রুট চাটনি, পাঁপড় আর গরম গরম গোলাপ জামুন আর সন্দেশ, বাটারস্কচ সন্দেশ। আর লাস্টে তো দিয়ে দিল হচ্ছে আমাদের ice cream, Cornetto ice cream chocolate ফ্লেভারের। আর হজমোলাও দিয়েছিল, সেটা আর ভিডিও করতে ভুলে গেছি। আর এদিকে মা, মায়ের বন্ধুরা সবাই খেয়ে নিচ্ছে। তো আজকে এটা লাস্ট পার্ট, তো টাটা।